আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমরা আজকে এসেছি আমাদের এক বন্ধুর আম বাগানে। আম বাগানটি একটু বিশাল আম বাগান। এখানে প্রায় সাতশোরও বেশি আম গাছ রয়েছে এবং এখানে বিভিন্ন প্রজাতির আম আপনারা দেখতে পাচ্ছেন, যেমন চিয়াংমাই, হাড়িভাঙা, আম্রপালি, ল্যাংড়া, ফোরকে, ফজলি, তারপর হচ্ছে কিং অফ জাকাবাদ আছে, হিমসাগর আছে, মল্লিকা, লকনা, সূর্যপুরী, গোপালভোগ, আম, আলফানিসো, কারাবাও, ক্ষীরসাপাত, সূর্যডিম, এ ধরনের বিভিন্ন ধরনের আম গাছ এখানে রয়েছে এবং একদম ফ্রেশ আম, যেটাকে আমরা বলি গাছ থেকে পেড়ে আমরা খেয়েছি, খুবই সুস্বাদু এবং মিষ্টি।
আরে ও মনে হয় ওই সুমনের কথা কয়।
আপনারা দেখতে পাচ্ছেন ঝাঁকে ঝাঁকে আম ঝুলে আছে গাছে, মাটির সাথে মিশে আছে। এবং যে আমগুলো আপনারা আসলে দেখছেন, এখানে কোনো ফরমালিন বা কোনো প্রকার মেডিসিন, রাসায়নিক পদার্থ বা উপাদান আসলে এখানে দেওয়া হয়নি। একদম ন্যাচারাল পরিবেশে আমটা আসলে আমরা খাচ্ছি, দেখতে পাচ্ছি। এবং এটার উৎপাদন প্রক্রিয়াটাও আসলে সেই রকমের। এখানে কোনো ধরনের কোনো স্প্রে বা ওই ধরনের কোনো ফরমালিন জাতীয় কিছু ব্যবহার করা হয়নি। খুবই সুন্দর একটা জায়গা আসলে, প্রত্যন্ত একটা অঞ্চলে একটা গ্রামের পাশেই আসলে এই আম বাগানটা তৈরি করেছেন। আম বাগান যারা করেছেন আমাদের বন্ধু সহ আর এই গ্রামের আরও অসংখ্য পরিবার, আসলে এরা সবাই এটা নিয়ে খুশি এবং উৎপাদনও খুবই ভালো হয়েছে এবং এটা দিয়ে তারা স্বাবলম্বী। তারা একাধিক পরিমাণের তাদের যে কর্মচারী আছে তার মাধ্যমে আসলে এটা পরিচালনা করে থাকেন এবং উৎপাদন এবার খুবই ভালো হয়েছে। তাদের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি এখনও প্রায় প্রতিটা গাছে প্রায় একশো কেজির মতো আম আছে গড়ে যেটা ধরা হয়। এবং বিভিন্ন প্রজাতির আম থাকার কারণে আসলে এটা সময় সাপেক্ষ নিয়ে ধীরে ধীরে তারা বাজারজাত করে থাকেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর যে আম আছে, কলাবতী বা হাড়িভাঙা, চিয়াংমাই প্রজাতির যে বিভিন্ন ধরনের মানে উন্নত প্রজাতির আম এই জায়গায় পাওয়া যাচ্ছে।
এই গ্যাস। এটা আওয়ামী লীগের পোস্টার বা আমার জন্য ভাই।
এবং বিশাল একটা জায়গা জুড়ে অনেক জায়গা নিয়ে খুবই সুন্দর একটি আম বাগান আমরা আজকে ঘুরতে এসেছি এবং দেখলাম এবং উপভোগ করলাম আমরা সবাই একদম গাছ থেকে পাকা আম পেড়ে এবং সেটা ফরমালিন মুক্ত, জীবাণুমুক্ত করে তারপর আমরা খেয়েছি।
হুম। এই কি এই কি গ্যাস, মানে কি আম?
এবং খুবই সুন্দর একটা জায়গা আসলে। এরকম জায়গা আসলে না আসলে আসলে বোঝা যায় না যে কতটা সুন্দর আসলে এই সব পরিবেশ।